যেদিন আমি চলে যাব তখন আর কান্না করে কি লাভ হবে বলো? আমার নিথর শরীরের পাশে দাঁড়িয়ে যদি তুমি চোখ ভিজিয়ে নাও, আমি তো পারবো না তোমার কান্না থামাতে, পারবো না তোমার কাঁপা হাত দুটোকে ধরতে। তাই সেই দিনটাই এসো না, কারণ আমার হাত তখন আর উঠবে না তোমার গাল থেকে অশ্রু মুছতে। আমার ঠোঁট আর কিছু বলবে না। আমি রাগ অভিমান আর কিছুই করব না। আজ আমি আছি, তবু তুমি পাশে থাকো না। আজ আমি ডাকি, তবু তুমি শোনো না। তবে যেদিন সব থেমে যাবে সেই দিনও আমার ঘরের দরজা খোলা থাকবে, তুমি আসতে পারো, কিন্তু আমি আর আগের মতো দরজা খুলব না। ভালোবাসার দায়বদ্ধতা, এই সংসারের মায়াজাল আমাকে আর আটকাতে পারবে না। আমি আর ফিরে তাকাবো না। তাই বলি, যেদিন আমি চলে যাব, আমার কাছে দয়া করে আর এসো না, কারণ তখন আমার হাত তোমার চোখের জল মুছতে পারবে না, আর মুছতে পারবে না।